আসসালামু আলাইকুম দর্শক, মহাখালী ওয়্যারলেস গেট এলাকায় 5 টাকার ইফতার বাজার, 5 টাকার ইফতার বাজার এই রমজান মাস জুড়ে চলছে। প্রত্যেক দিন বিকাল 5টা থেকে ইফতারের আগ পর্যন্ত তারা এইভাবে 5 টাকার ইফতার বাজার সাধারণ যারা রোজাদার ব্যক্তি তাদের জন্য এই ইফতার বাজারের আয়োজন করে থাকে। 5 টাকার ইফতার বাজার একটি মহৎ উদ্যোগ। এই সুবিধাবঞ্চিত রোজাদার ব্যক্তিদের জন্য এই 5 টাকার ইফতার বাজার। এই ইফতার বাজারে এই তারা ইফতার কিনতে এসেছে। 5 টাকায় একটি মাত্র প্যাকেট পাওয়া যায়। 5 টাকা দিয়ে একটি মাত্র প্যাকেট, 10 টাকায়, 10 টাকা দুইটা দুইটা দেয় না, একজনকে একটা করেই দেওয়া হচ্ছে।
আমাদের এই সংগঠনের প্রোগ্রেসিভ সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আগামী ভবিষ্যৎ এই সংগঠনের।
এই 5 টাকার ইফতার পেয়ে কেমন লাগছে আপনার? কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
5 টাকার ইফতারি পেয়ে আমরা অনেক খুশি।
অনেক খুশি।
দোয়া করি যেন আরো দিতে পারে।
আরো দিতে পারে।
আল্লাহ।
আমার কথা কইলে ভাই দিয়ে দিব।
কেমন লাগছে এই 5 টাকার ইফতার পেয়ে? 5 টাকার ইফতার পেয়ে কেমন লাগছে? 5 টাকার ইফতার পেয়ে কেমন লাগছে? এই যে ভাই।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। 5 টাকা।
মর্যাদা অক্ষুণ্ণ রেখে।